নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন crick bangla youtube channel. প্রথমেই জানবো হেডলাইন। অশ্বিনের ভেলকিতে খাঁচাবন্দি টাইগাররা, সঙ্গে পাঁচ বড় রেকর্ড তারকা স্পিনারের। এবার জানবো বিস্তারিত। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন Ravichandran Ashwin. প্রথম ইনিংসে শত রান করার পাশাপাশি দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট নিয়ে হয়েছেন ম্যাচের সেরা, সঙ্গে পাঁচটি বড় রেকর্ডও করেছেন অশ্বিন। টেস্ট ক্রিকেটে বিশ্বের সর্বাধিক উইকেট শিকারীদের তালিকায় অষ্টম স্থানে উঠে এলেন অশ্বিন। টপকে গেলেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি কোর্টনি ওয়ালসের পাঁচশো উনিশ উইকেটের রেকর্ড। বর্তমানে অশ্বিনের উইকেট পাঁচশো বাইশটি। টেস্টে পাঁচ উইকেট নেওয়ার নিরিখে কিংবদন্তি লেগ স্পিনার শেন ওয়ার্নকে ছুঁয়ে ফেললেন Ravichandran Ashwin. দুজনেই টেস্ট ক্রিকেটে সাঁইত্রিশ বার করে পাঁচ উইকেট নিয়েছেন। খুব শীঘ্রই শেন ওয়ার্নকে টপকে যাবেন অশ্বিন। ভারতের হয়ে চতুর্থ ইনিংসে সর্বাধিক উইকেট নেওয়ার বোলার হলেন তিনি। পিছনে ফেলেছেন অনিল কুম্বলেকে। বর্তমানে নিরানব্বইটি উইকেট চতুর্থ ইনিংসে নিয়েছেন অশ্বিন। চতুর্থ ইনিংসে বল করে সাতবার ফাইফার নিয়েছেন ভারতের তারকা স্পিনার। এছাড়া অশ্বিন বর্তমানে টেস্ট ক্রিকেটে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের অধিকারী। এছাড়া টেস্ট ক্রিকেটে ব্যাট হাতে আট নম্বর বা তার নিচে ব্যাট করে সর্বাধিক সেঞ্চুরি স্কোরারও Ravichandran Ashwin. বন্ধুরা, বাংলায় ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের crick bangla youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।